ভুলের মাধ্যমে নিজের হত্যার কারণ নিজে হয়ে যায়, এটাও যদিও আত্মহত্যা, কিন্তু এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ভুলে আত্মহত্যা করার বিধান। আমরা দেখি অনেকে ভুলে আত্মহত্যা করে, আরেকজনকে বা কোথাও আঘাত করতে গিয়ে নিজের উপর আঘাতপ্রাপ্ত হয়ে মারা যায়, অথবা আমরা দেখি নিজে ড্রাইভিং করতে গিয়ে, বাইক চালাইতে গিয়ে যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যেহেতু এখানে অপরকে নিজেকে হত্যা করার কারণ সে নিজেই, এটাও তো এক ধরনের আত্মহত্যা, যদিও ভুলে। তা আসলে ভুলে আত্মহত্যা এরকম অনেক সময় হয়ে যায়, বা কেউ একটা লাফ দিচ্ছে কোনো কারণে, ওই কারণে তার মৃত্যু হয়ে গেল, তাহলে এখানে নিজের হত্যার কারণ সে নিজেই। তাই দূর ড্রাইভিং করতে গিয়ে নিজে হত্যার কারণ নিজে হয়ে যায়, লাফ দিতে গিয়ে হয়ে যায়, বা দৌড় দিতে গিয়ে হয়ে যায়। এভাবে বিভিন্ন সময়ের মধ্যে এভাবে হতে পারে। তা আসলে আত্মহত্যা করা হারাম, কবিরা গুনাহ। এটা হলো স্বেচ্ছায় যদি কেউ আত্মহত্যা করে, বলে যদি যে কোনো উপায়ে নিজের হত্যার কারণ নিজে হয়ে যায়, সেটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, সেটার কারণে সে কবিরা গুনাহ হয়ে লিপ্ত না হয় এবং তার জন্য শাস্তি নিশ্চিত না হয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, লাইসা আলাইকুম জুনাহুন ফিমা আখতাতুম বিহি, অর্থাৎ তোমরা কোনো যদি খতা করো, অর্থাৎ ভুল করো, সেই কারণে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবেন না। কোরআন মজিদে মহান রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, অর্থাৎ কোনো আত্মাকে তার সাধ্যের বাইরে আল্লাহ পাক কষ্ট দেন না, শরীয়ত প্রদান করেন না। তাহলে সুতরাং যেখানে ভুলের মাধ্যমে নিজের হত্যার কারণ নিজে হয়ে যায়, এটাও যদিও আত্মহত্যা, কিন্তু এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। এ ব্যাপারে একটি দীর্ঘ হাদিসের মধ্যে এসেছে যে বুখারী শরীফের বর্ণনার মধ্যে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার যখন যুদ্ধে যাচ্ছেন, তখন একজন সাহাবীকে সাহাবায়ে কেরাম উৎসাহিত করলেন যে কবিতা পড়ে পড়ে সাহাবীদেরকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়ার জন্য পথের মধ্যে। তখন তিনি, ওই সাহাবীর নাম ছিল আমের, তিনি সুন্দর করে করে কবিতা পড়তেছেন। তখন ওনার আবৃত্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে জিজ্ঞেস করলেন যে এত সুন্দরভাবে কে কবিতা পড়তেছে? তখন সাহাবায়ে কেরাম বললেন, তিনি হলেন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তখন আমেরের কথা বলার পর রসুল বললেন যে আল্লাহুম্মা ইরহামহু, হে আল্লাহ তাকে দয়া করুন। তখন একজন সাহাবী বললেন, হে আল্লাহ রসুল, আপনি এভাবে যুদ্ধের ময়দানে যার জন্য দয়া করতে বলেন সে তো শহীদ হয়ে যায়, তা আমরা তো তাহলে আমরা ধারণা করতে পারি আমের সামনে এই খাইবরের যুদ্ধের মধ্যে শাহাদত বরণ করবেন। ঠিকই তিনি যুদ্ধ করতেছেন, যুদ্ধের ময়দানে তিনি একটু বেটে আকৃতি ছিলেন, তলোয়ার এক ইহুদির গায়ে ঘোরাতে গিয়ে ইহুদির গায়ে না পড়ে ইহুদি সরে যাওয়ার কারণে তলোয়ারটা তার নিজের শরীরের মধ্যে এসে ঘুরে পড়েছে, ফলে তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে খাইবার যুদ্ধ শেষে যখন তার সম্পর্কে জানতে চাইলেন, তখন একজন সাহাবী বললেন, হে আল্লাহ রসুল, হাবিতা আমলহু, তার আমল তো বরবাদ হয়ে গেল, কারণ তিনি নিজের তলোয়ারের আঘাতে মৃত্যুবরণ করেছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ও তো নিজের উপর আঘাত করেনি, ইহুদিকে আঘাত করতে চেয়েছে, কিন্তু স্পিডের কারণে ইহুদি সরে যাওয়ার কারণে তলোয়ারটা নিজের গায়ে পড়েছে, সুতরাং এটা ভুলে আত্মহত্যা, এই কারণে তার উপর জাহান্নাম ওয়াজিব হবে না, বরং তিনি জান্নাতই হবেন। তাহলে এভাবে বোঝা যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বর্ণনা দ্বারা বলে যদি এভাবে কেউ নিজের হত্যার কারণ নিজে হয়ে যায়, তাহলে সেটার কারণে সে ক্ষমাযোগ্য এবং এর কারণে আত্মহত্যার যে শাস্তি নিশ্চিত জাহান্নাম, সেটা তার জন্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আত্মহত্যার মতো কবিরা গুনাহ থেকে বাঁচার আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।